ভাই, সব দেশের তো একটা জাতীয় খেলা থাকে, তাই না? তো আমাদের বাংলাদেশের জাতীয় খেলার নাম কি?
হাডুডু।
আমরা কি তাহলে হাডুডু নেব?
জি।
তো ভাইয়ের নাম জানো কি?
মোহাম্মদ কাউসার।
তো কাউসার ভাইয়ের উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রাইট। যে তুমি থাকো খালে আর আমি থাকি বিলে, তোমার আমার দেখা হবে শেষ বিদায়ের কালে। এখানে দুটো জিনিসের কথা বলে বলা হয়েছে, সে দুটো জিনিস কি?
বিল আর খাল।
না, খাল আর বিল, এই খাল আর বিলের ভিতরে দুটো জিনিস থাকে, সে দুটো জিনিস কি? না পারলে পাস করে দিতে পারে। এটা কিন্তু একটা গুগলি ধাঁধা, হ্যাঁ, প্রশ্নের ভিতরে উত্তর লুকিয়ে থাকবে। শাপলার মাঝখানে কি থাকে? শাপলার মাঝখানে কি থাকে?
মাঝখানে
সময় কিন্তু পাঁচ সেকেন্ড। ফাইভ।
শাপলার মাঝখানে শাপলাই থাকে ফুল।
তাহলে কি আমরা শাপলার মাঝখানে শাপলাই নিব?
হ্যাঁ।
দুঃখিত আপু, আপনার উত্তরটি আমরা নিতে পারলাম না। এমন কোন জিনিস যেটা সারাক্ষণ চলতেই থাকে কিন্তু কখনো ক্লান্ত হয় না? সময় কিন্তু পাঁচ সেকেন্ড। Five, four.
Fan.
আমি ফ্যান নিব?
হ্যাঁ।
দুঃখিত ভাই, আপনার উত্তরটি আমরা নিতে পারলাম না। দুই অক্ষরের নাম তার, আমরা সবাই খাই, শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়, জিনিসটি কি?
দুই অক্ষরের নাম তো আমরা সবাই খাই।
শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
আহ, শেষের অক্ষর পাখি।
আমি তাহলে পাখি নিব?
তাই তো মনে হচ্ছে আমার।
একটু ভেবে চিন্তে বলেন।
না, আমার আর কিছু মনে হচ্ছে না এই মুহূর্তে।
তো ভাইয়ের উত্তরটি হান্ড্রেড পার্সেন্ট রাইট। ভাই, গান শোনা হয়?
হ্যাঁ।
তো এমন কোন তারা আছে যে তারাতে গান শোনা যায়?
আকাশের অনেক তারার ভিড়ে।
না, আমি এটা বলতেছি না। এমন কোন তারা যে তারাতে গানের বাজনা হয়? একটু ভেবে চিন্তে পারেন, সময় কিন্তু পাঁচ সেকেন্ড। ফাইভ, ফোর, সাইড থেকে উত্তর দিলে উত্তরটি নেওয়া যাবে না। থ্রি, টু, ওয়ান। কোন জিনিস গাছে থাকলে সবুজ, দোকানে গেলে কালো, বাড়িতে আনার পর হয়ে যায় লাল, জিনিসটি কি?
আবার আবার আবার।
এমন কোন জিনিস গাছে থাকলে হয় সবুজ, দোকানে হয়ে যায় কালো এবং বাড়িতে আনার পর হয়ে যায় লাল?
গাছে থাকলে সবুজ, দোকানে আনার পর কালো, আনার পর সবুজ।
সময় কিন্তু পাঁচ second. Five, four, three, two, one. এমন কোন জিনিস আছে যেটা আছাড় দিলে ভাঙে না কিন্তু টিপ দিলে গলে যায়?
আছাড় দিলে ভাঙ্গে না, টিপ দিলে গলে যায়।
জি, সময় কিন্তু পাঁচ second. Five,
Four,
four, three.
পানি।
না, পানি হবে না, অন্য কিছু একটু ভেবেন, না পারলে পাস করে দিতে পারেন।
পরেরটা দেখি।
ওকে, তো ভাইয়া উত্তরটি দিতে পারলাম না। আপনারা যদি কেউ জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিবেন। আচ্ছা ভাই, আমাদের তো বাংলাদেশে যুদ্ধ হয়েছিল, তাই না? তো বাংলাদেশে যুদ্ধ কত মাস হয়েছিল? সাইড থেকে উত্তরটি দেওয়া যাবে না, যাকে প্রশ্ন হবে সেই উত্তর দিতে হবে।